আজকে গেছিলাম Ranaghat এ একটা Ac সার্ভিস করতে। আর এই যে রাস্তায় দেখলাম একটা লরি সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, আমি আমার কাজে চলে এসেছি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় কাস্টমার বলছে ঠান্ডা কম হচ্ছে, তার কারণে আমি দেখলাম গ্যাসটা সব ঠিকই আছে, শুধু সার্ভিসের একটু প্রবলেম আছে, যার জন্য বললাম সার্ভিস করতে হবে। এই যে আমি উপরে চলে আসলাম আউটডোরটা দেখতে। এই আউটডোরটা দেখলাম, আউটডোর দেখলাম একটু নোংরা অবশ্যই, যেটা উপর দিয়ে বোঝা যাচ্ছে। কাস্টমারকে জিজ্ঞেস করলাম, কাস্টমার বলছে সার্ভিস যতবারই হয়েছে না কেন ততবারই আউটডোর সার্ভিস করা হয়নি বা আউটডোরটা ধোয়া হয়নি। সো আমি তো জানেনই আমি আউটডোর ইনডোর দুটোই ধুই, তার কারণ আমি দুটোকেই সেমভাবে প্রেফার করি, কারণ দুটোই সেমভাবে কাজে লাগে। যাই হোক, আমি ইনডোরে চলে এসেছি, ইনডোরটা খুলে দেখছি। ইনডোরটা খুলে দেখার পর আমি দেখছি যে ফিল্টারটা কাস্টমার নিজেই বের করে পরিষ্কার করে, তার কারণে এই দেখুন ফিল্টারে তেমন কোনো নোংরা নেই। আর কুলিং কয়েলটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কুলিং কয়েলের অবস্থা। এর থেকেই বুঝতে পারছেন যে মেশিনটায় সার্ভিস দরকার অবশ্যই। আর কাস্টমার ফিল্টারটা পরিষ্কার করেন, ভেতরে কী করে করবেন, যার জন্য ভেতরে প্রচণ্ড নোংরা রয়েছে। যাই হোক, এবার আমি ব্লোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ব্লোয়ারটা দেখে নিন, এই দেখুন ব্লোয়ারটা অতটা বোঝা যাচ্ছে না, তবুও আমি পরে দেখিয়ে দেবো। দেখুন বোঝা যাচ্ছে হালকা হালকা। এই যে আমি মেন সার্ভিস শুরু করে দিচ্ছি, তার আগে কভারগুলো খুলে খুলে নিচ্ছি যতটা সাবধানের সাথে, যাতে ভেঙে না যায়, কারণ এই কভারগুলো ভেঙে গেলে আর পাওয়া যায় না। যাই হোক, এই যে কভারগুলো সব খুলে নিয়েছি। এবার আবার আপনাদের কুলিং কয়েলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তার আগে কভারটাও একটু দেখে নিন, এই কভারের গায়ে কীরকম নোংরা, এই দেখুন ভেতরে নোংরা, এই দেখুন এর বাইরে দেখুন একদম ভালোই নোংরা পড়েছে মেশিনটায়। যাই হোক, এবার কুলিং কয়েলটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কুলিং কয়েলের অবস্থা, একদম পুরো নোংরা হয়ে জাম হয়ে রয়েছে, যার জন্য ঠান্ডাটা কম কম হচ্ছে। আর এই যে ব্লোয়ারটা চলছে, তবুও দেখিয়ে দিচ্ছি, মেশিন চলছে এখনও। এই যে ব্লোয়ার দেখে নিন, বোঝাই যাচ্ছে যে পরিষ্কার, একটু পরিষ্কার করতে হবে, নোংরা আছে। এই যে আমি কভারটা দিয়ে দিচ্ছি। কভারটা না দিলে ভেতরে জল, অনেক জল পড়ার সম্ভাবনা থাকে। কভারটা দিলে অল্প জল পড়ে, কিন্তু পড়ে অবশ্যই। আমি ক্যামেরাটা একটু ক্লিন করে নিলাম, দেখতে ঝাপসা ঝাপসা লাগছিলো। যাই হোক, এবার আমি সার্ভিস শুরু করে দিচ্ছি। এই যে দেখুন, আমি যাতে কাস্টমার কোনো রকম প্রবলেম না হয়, আমি নিচে প্লাস্টিক পেতে নিয়েছি, যাতে একটু একটু জল যাতে পড়লে আমি প্লাস্টিকে পড়ে, যাতে কোনো রকম মানে কাস্টমারের প্রবলেম না হয়। যাই হোক, এই দেখুন আমি পাম্প সার্ভিস শুরু করে দিয়েছি, জেট পাম্প দিয়ে সার্ভিস করছি। দেখুন এই যে একদম প্রেশার দিয়ে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এই যে এবার ব্লোয়ারটা ধোয়া হচ্ছে, ব্লোয়ারটাও নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করছি। আর কুলিং কয়েলের কাজ শেষ, এবার ব্লোয়ারটা করলেই শেষ হয়ে যাবে। যাই হোক, এবার আমি আউটডোর চলে এসেছি, আউটডোরটা পরিষ্কার করছি। এই আউটডোরে দেখুন কী পরিমাণে কালো নোংরা জল বেরাচ্ছে, ওই দেখুন নিচে দেখা যাচ্ছে। যাই হোক, আমি পরিষ্কার করে দিই, কাস্টমার করেছে বা না করেছে আমি সেটা আমার ব্যাপার না, আমি যেটুকু কাজ করব একদম পরিষ্কার করেই করার চেষ্টা করি। এই দেখুন, এই যে আমি পাম্প দিয়ে ধুচ্ছি, এই যে একদম নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করছি, বা মেশিনটা যেরকম নতুনের মতো ছিল সেরকম করার চেষ্টা করছি। এই দেখুন, প্রথমে কীরকম কালো জল পড়ছিল, এখন মোটামুটি কমে গেছে কালো জল, পরিষ্কার করা হয়ে গেছে আমার আউটডোর। আর এই যে আমি মেন গ্রিল কভারটাও ধুয়ে ফেলছি। আর এই যে উপরে ফ্লিপ কভারটা, আমি সব কভারই জেট পাম্প দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে কোনাকাঞ্চিতে কোনো রকম নোংরা থাকলে সেটা উঠে যায়। আর এখানে একটু দাগ পড়ে গেছিলো, এটা হলো, যাই হোক, আমি এই ফিল্টারগুলো ধুয়ে দিচ্ছি। এই ফিল্টারও ধোয়া হয়ে গেছে আমার। এই যে কভারগুলো দেখুন, ফ্লিপার ধোয়া হয়ে গেছে। আর এই যে আমি জ্যাকেটটা খুলে ফেললাম মেশিনের গায়ের থেকে। এবার দেখাই দিচ্ছি আপনাদের, দেখতে পাবেন। এই দেখুন, প্রথমে কীরকম ছিল আর এখন কীরকম। দেখুন, একদম নতুনের মতো চকচক করছে, নীল ফিন্স একদম বোঝা যাচ্ছে, একদম আরপার দেখা যাচ্ছে প্রায়। যাই হোক, এবার আমি ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি মেশিনটা। এই দেখুন, এই দেখুন একদম নীল। প্রথমে কীরকম দেখেছিলেন সাদা সাদা, এখন দেখুন পুরো নীল, মানে নতুনের মতো একদম, কোনো রকম কোনো মেশিনের কোনো রকম কোনো নোংরা বলুন ধুলো বলুন কিচ্ছু নেই, মেশিন একদম নতুনের মতো হয়ে গেছে। যাই হোক, আমি এবার কভারগুলো লাগিয়ে দিই। এই যে কভারগুলো লাগিয়ে দিচ্ছি আমি, এই যে মেন কভারটা লাগিয়ে দিয়েছি, এই যে ফ্লিপারটা লাগিয়ে দিচ্ছি এখন। এবার আমি এই কাপড় দিয়ে একটু মুছে দিচ্ছি, যাতে আমার হাতে কোনো রকম নোংরা টোংরা থাকলে দেখতে বাজে না লাগে মেশিনটা, যাতে নতুনের মতোই লাগে, যতটা নিট অ্যান্ড ক্লিন কাজ করা যায়। এই যে দেখিয়ে দিলাম। আর এই যে আরেকবারও ব্লোয়ারটা দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখুন একদম নতুনের মতো, যেরকম নতুন কাস্টমার কিনেছিল। আর এই যে আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি সব দিক দিয়ে হাওয়া প্রপার আসছে কিনা বা ঠিকঠাক ঠান্ডা হাওয়া আসছে কিনা। আর এই যে আমি আউটডোরে চলে এসেছি, যে আউটডোর চলছে দেখুন, একদম গরম হাওয়া দিচ্ছে, কোনো অসুবিধা নেই আউটডোরে। আর এই যে দেখুন ফিন্সগুলো দেখিয়ে দিচ্ছি, ফিন্সগুলো পরিষ্কার করে দিয়েছি একদম, দেখুন বোঝা যাচ্ছে একদম চকচক করছে। চকচক বলবো না, কারণ চকচক দেখা যাচ্ছে না দিনের আলোয়, যথেষ্ট পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম নোংরা এই ফিন্সগুলোতে আর নেই বা কন্ডেন্সার কয়েলে নেই। আর এই যে দেখুন সব দিক দিয়ে আমি জল মেরে একদম নতুনের মতো পরিষ্কার করে দিয়েছি, মেশিনটা এখন নতুন হয়ে গেছে। Thank you for the watching.